শুভ সকাল, শুভ সকালের শুভেচ্ছা আপনাদের সবাইকে। এখন চলে আসছি ভিডিও করার জন্য। আসলে এতটাই মানে সুন্দর, আজকে ভোরবেলা থেকেই আপনার বৃষ্টি শুরু হচ্ছে, যা বৃষ্টির কারণে মানে আপনার ভোরবেলা থেকে বৃষ্টি, ঝুম বৃষ্টি হচ্ছে। এবং আমি আসলে মানে ঘুম থেকে আর শুয়ে থাকতে ইচ্ছে হচ্ছিল না, যার কারণে আমি ভিডিও করার জন্য এখন চলে আসছি যে একটু দেখি। আসলে এই পরিবেশটা মিস করব। হয়তোবা এই উদয়পুর গ্রামে দুই দিনের ছুটিতে আসছি, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার দিন রাতে ফ্যামিলিকে নিয়ে চলে যাব। তো এই পরিবেশ হয়তোবা নাও পেতে পারি, যার জন্য ভিডিও করতেছি। কিছু কিছু মুহূর্ত তো আর আপনার এই চোখে সবসময় ধারণ করা যায় না, এটাতে স্মৃতির পাতার জন্য বর্তমান ডিজিটাল ভার্সন ভিডিও করে কেউ, ফেসবুক লাইভ করে কেউ, বা স্টিল ছবি। আসলে খুবই সুন্দর, অসাধারণ জোস একটা পরিবেশ সৃষ্টি আপনাদেরকে আমি দেখাতে পারছি মনে হয়। আসলে যারা তো আসলে ভিডিও বানায় বা ভিডিও এডিট করে, ও ওদের আপনার অন্যরকম একটা ইয়ে থাকে। আমি যতটুকু শখের বসে বানানোর চেষ্টা করি, জানি না কতটুকু হয়, তবে খারাপও হয় না। আপনি এই যে এটা হচ্ছে আওর, আওর হচ্ছে বলতে হচ্ছে যে সব ধানি জমি, এর মধ্যে হচ্ছে বিলের পানি, মানে ওই আওরের পানিগুলা যখন বেড়ে যায় তখন বর্ষার সময় এখানে চলে আসে। সামনে খেলার মাঠ, সরকারি জমি, আর একটা হচ্ছে নিজস্ব জমি এখানে সবার। অস্থির পরিবেশ এক কথায়। আপনাদের এই বৃষ্টির মধ্যে ভিজে যাচ্ছি আমি, তারপরও আমি চেষ্টা করছি যে কিছুটা আসলে ভিডিও করি। এত সুন্দর পরিবেশ কে না চায় ভাই, যে একটা জায়গায় বেড়াতে আসছি, সুন্দর একটা পরিবেশ, মেঠো রাস্তা, বৃষ্টি হচ্ছে, তো আসলে খুবই সুন্দর। চেষ্টা করছি ভিডিও করিয়ে এটাকে আপলোড দেব পরে। অসাধারণ প্রকৃতি, আসলে প্রকৃতির ছায়া মায়াটা কেউই বাদ দিতে পারবে না। পানি মনে হয় এই পর্যন্ত ছিল, যার কারণে নৌকাগুলো এখানে দেখা যাচ্ছে। পানি কমতেছে, আস্তে আস্তে করে কমতেছে। কিছুদিন পর আপনার শীতের সময় এখানে যে যে পানি জমেছে যার যার খেতে আপনার মাছ খৈন হয়ে যাব। এগুলো সেচার পরে প্রায় অনেক মাছ পাওয়া যায়।
দেখতে পাচ্ছেন স্থির পরিবেশ। এটা হচ্ছে হিজল গাছ, কিছু কিছু এখানে আসলে ছবি তুলে অসাধারণ লাগে। এখানে এক দেখতে পাচ্ছেন বক, বক বসে আছে এখানে। আর এই যে এই বাড়িটা খুব সুন্দর বাড়ি, এই যে লাল রঙের যে টিন দেওয়া, এটা সম্ভবত বাইরে থাকে ছেলেমেয়েরা। খুব সুন্দর এই বাড়িটা, আসলে অসাধারণ। ভিডিও করার চিন্তা করেছি, যাক যাই না। যাক, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।